হ্যাঁ বাটি নিয়ে আয়। নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা blog নিয়ে চলে এসেছি। তবে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি, তাই আমার সকল বন্ধুদেরকে জানাই, দিদি ভাইদেরকে জানাই গুড মর্নিং। আর সকালবেলা এখন ঘড়িতে সকাল ওই সাড়ে ছটা মতন বাজছে। আর আমার সংসারের যে কাজকর্ম সেগুলো একটা একটা করা করে শুরু করে দিয়েছি। প্রতিটা গৃহিণীরই সকালের যে কাজকর্ম হয় সব প্রতিটা পরিবারেই, তো সেই কাজ দিয়ে আমারও শুরু হয়ে গেছে আজকে ব্লগটা। তো আজকে ব্লগটা আশা করি সকলেরই ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকুন পুরো ব্লগটাই। আর আমি কি করছি না করছি আজকে সারাদিন সমস্ত কিছুটাই আমার সঙ্গে শেয়ার করব। তো এই যে সকালের যে কাজ বললাম আপনাদেরকে, সকালের যে কাজ আমাদের ওই যে ঝাড়ু দেওয়া আর কি শুরু করে দিয়েছি। তারপর বিছানা টিছানা ঝেড়ে নিয়েছিলাম, ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি এখন। তারপর আবার ঘরটার মুছে নেবো। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর জন্য আজকে বাড়িতে একটু বেশি কাজ কাজ মানে পুজোর যে দিনগুলো থাকে সেই দিনগুলোতে একটু বেশি করে আর কি বাড়িতে কাজকর্ম হয়, কারণ পুজো মানেই তো একটু অন্য কাজকর্ম করতে হয়। তো সেই জিনিসগুলো এক একটা করে করবো। তো সেই জন্য ভাবলাম সকাল সকাল যে আশেপাশে কাজকর্ম আছে সেগুলো একটা একটা করে সেরে নিচ্ছি। আর এই যে আমার ছেলে দেখতে পাচ্ছেন কি করছে, ঘুরঘুর ঘুরঘুর করছে, কারণ বিশ্বকর্মা পুজোর জন্য সাইকেল যে স্কুল নিয়ে যায়, ও তো প্রতিদিন সাইকেলে করে স্কুল যায়, আপনারা তো জানেন। তো সাইকেল আছে, গাড়ি মোটর সাইকেলও আছে, তো সেগুলো এখন ধুবে। তো সেই জন্য এই যে কাপড় আর কি নিচ্ছে সাইকেল ধোয়ার জন্য। তো ওই যে এধার একবার যাচ্ছে ওধার একবার যাচ্ছে, যে কাপড়টা নিয়ে তো সাইকেল ধুতে যাবে, তো সেই জন্য আর কি কাপড়টা খুঁজে বেড়াচ্ছে। তারপর আমি দিয়ে দিলাম, তারপর ও নিয়ে চলে গেছে। আর এই যে আমার বাড়িতে মেশিন আছে, সেলাই মেশিন আছে, এই যে দেখতে পাচ্ছেন, তো ওইটা পুজো করব। তো সেই জন্য এই যে ভালো করে আমি ওটা মুছে নিয়েছি। আর ওই যে সাইকেল ধুচ্ছে দেখতে পাচ্ছেন, বাবু সাইকেলটা নিয়ে গেছে ওইখানে, ওইখানে গিয়ে পরে আর কি সাইকেলটা ধুয়ে নিচ্ছে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, পুজোর দিনও বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টি নামাচ্ছে ভালোই। তো বৃষ্টির মধ্যে ওই যে আর কি একটু করে ছাড়াচ্ছে, তখন বাকি যে কাজগুলো সেগুলো আর কি করে নিচ্ছে। এবছর মনে হয় আর বৃষ্টি শেষ হবে না, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো তারপরে যে ঝাড়ু টাড়ু আমার সমস্ত কিছুটা দেওয়া হয়ে গেছে। আর এটা বাসনপত্র তো আমার থাকে না, রাত্রেবেলা সমস্ত কাজটা আমি সেরে রাখি, আপনারা তো জানেন। তো বাড়িতে যে কাজগুলো সেগুলো করে নিয়েছি। আর এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। আর ঘরটা মোছা হয়ে গেলে তারপরে স্নান টান করে নেবো, তারপরে পুজোর যে কাজকর্ম আছে সেগুলো আর কি একটা একটা করে করতে থাকবো। তো আজকে বিশ্বকর্মা পূজা সঙ্গে আবার আজকে আমার বান্ধবীর যে মেয়ে আছে, তো ওর আজকে আবার জন্মদিন আছে, তো সেইখানে যেতে হবে। তো পুজোর দিন ওদের বাড়িতে খুব ধুমধাম করে পুজো হয়, কারণ ওদের মেশিন টেশিন আছে, পুজো খুব জোর আর কি হয় জোরদার। কিন্তু আমাকে যেতে বলেছিল সকাল থেকে, কিন্তু এই যে বাড়ির কাজকর্ম না সেরে তো আর আমি পুজোতে যেতে পারছি না। সেই জন্যে আর কি যত তাড়াতাড়ি আমার বাড়ির কাজকর্মগুলো সেরে নিতে পারবো তত তাড়াতাড়ি যেতে পারবো, তো সেই চেষ্টাই করছি। তো এই যে সমস্ত কাজগুলো হয়ে গেছে, এবার স্নান টান করে নিয়ে পুজোয় যে কাজ আছে সেগুলো আর কি করে নেবো। তো এই যে আমি স্নান টান করে নিয়েছিলাম, তারপর এখন এই যে পুজোর জন্য যে ফল টল নিয়ে এসেছে, তো বাড়িতে পুজো হবে, তো সেই জন্য এখন ফল টলগুলো নিয়ে বসেছি কাটার জন্য।
তুই চালাস না, সাউন্ড আসবে না।
পুজোর সাতটা করে নিয়ে বাড়িতে পুজোটা দিয়ে নিয়ে তারপরে আমি ওদের বাড়িতে যাব। তো সেই মতন এই যে বসে পড়েছি এখন, যে পুজোর জিনিসগুলো নিয়ে এসে সে একটা একটা করে ধুয়ে নিচ্ছি, তারপর পুজোর জন্য রেডি করে নিচ্ছি। আর কারণ ওদিকে তো বাবু তো সাইকেল ধুয়ে নিয়েছে, রেডি হয়ে গেছে। আর যে মোটর সাইকেল আমাদের বাড়িতে আছে সেটাও ধুয়ে রেডি করে রেখেছে, তো বামুন আসবে, তো আগে থাকতে রেডি করে না রাখলে কি হবে, বামুন যখন তখন চলে আসবে। আজকে তো বামুনের খুবই চাহিদা, কারণ ওকে তো পাওয়াই যাবে না, এখনই বলবে যাচ্ছি, আবার কতক্ষণ পরে আসবে তার ঠিক নেই। সেই জন্য ভাবলাম আগে সমস্ত জিনিসটা গুছিয়ে রাখি, তাহলে যখনই বামুন ঠাকুরকে আর দেখতে পাবো তখনই ধরে নিয়ে আসবো। এরকমই আজকে ব্যাপার হয় আমাদের এখানে, কারণ বামুন ঠাকুর আসছি বলে আর আসবে না, সময়ের মধ্যে সাধনা করে থাকলে আসবে না। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়িতেও পুজোটা দেওয়া হয়ে গেছে আমার এখানে সমস্ত জিনিসটা। তারপরে ভিডিওটা শেয়ার করছি আমার সঙ্গে, কারণ পুজোর সময় ভিডিও শেয়ার করতে পারিনি। আর বামুন ঠাকুর খুবই তাড়াহুড়োর মধ্যে এই যে মোটর সাইকেল সাইকেল সমস্তটা পুজো করে দিয়ে আর কি চলে গেছে। তো তখন ভিডিও করার আর কেউ ছিল না, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। পুজো টুজো সমস্ত কিছুটা আমার সারা হয়ে গেছে। আর আজকে বাড়িতে তো রান্না টান্না কিছু করিনি, কারণ ওই যে বললাম আমার বান্ধবীর মেয়ের আর কি জন্মদিন আজকে, সঙ্গে বিশ্বকর্মা পুজো দুটোই আছে, তো আজকের দিনটা ভালোই কাটবে। তো আজকে রান্না করতে হয়নি বাড়িতে, সেই জন্য আজকে রান্না টান্না কিছুই করিনি। তার রান্নার ভিডিও আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যেহেতু বাড়িতে কিছু রান্নাই করিনি, তার রান্নার ভিডিও আর কি শেয়ার করবো। তো সেই জন্য এখন এই যে রেডি হয়ে নিয়েছি, যাবো আমার বান্ধবীর বাড়িতে। আসলে অনেকটা দেরি হয়ে গেল, পুজো টুজো করা হলো বাড়িতে, আর সমস্ত কিছুটা করতে করা ধরা করতে বাগি গুছিয়ে রেখে দিয়ে তারপরে তো যাওয়া, কোথাও যাবো বললে তো আর সঙ্গে সঙ্গে আর কি বেরিয়ে পড়া যায় না। তো এখন এই যে রেডি হচ্ছি,
রেডি হয়ে গেছি, যাবো আমার বান্ধবীর বাড়িতে, জন্মদিনের নিমন্ত্রণ আছে। আর আজকে তো বিশ্বকর্মা পূজা দুটোই আছে। তো পুজো তো অনেক আগে যেতে বলেছিল দেখার জন্য, কিন্তু যাওয়া হয়নি, কারণ বাড়িতে পুজো ছিল। তো পুজো টুজো সেরে নিয়ে এখন রেডি রেডি হয়ে এখন যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাবো আমার সঙ্গে আমার বান্ধবীর বাড়িতে। তো এখন ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছেন, এখন ঘড়িতে বাজছে দেড়টা মতন। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো যাওয়ার জন্য।
তো এখন চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আর বান্ধবীর বাড়িতে এসেই আপনাদেরকে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন ওদের যে ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে বিশ্বকর্মা পুজো শুরু হয়ে গেছে। আর পুজো অনেক আগের থেকে শুরু হয়ে গেছে, এখন তো পুজো শেষ হতে যাচ্ছে। এই যে এখন যজ্ঞ হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমাকে তো আসতে বলেছিল পুজো দেখার জন্য সকাল সকাল, কিন্তু ওই যে বললাম বাড়িতে পুজো ছিল আর কাজকর্ম সারতে অনেক দেরি হয়ে গেলো, সেই জন্য আমি আর আসতে পারিনি। আর আসার সময় আর কি বৃষ্টি পড়েছিল, সেই জন্য রাস্তার ভিডিওটা আর করতে পারিনি। তো এসে পরে এই যে এখন যে ওদের ঠাকুর ঘরটা, সেটাই আমার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন গোপুসোনাও রয়েছে। পুজো টুজো হয়ে যাবার পরে আবার এই ধারে এই কেক কাটা শুরু হয়ে গেছে, কারণ আজকে তোর জন্মদিন আমাদেরকে বললাম। তো এই যে হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, তো এখন ওর বন্ধুদের সকলকে নিয়ে আর কি কেক কাটা শুরু করে দিয়েছে। আর সকল বন্ধুরা রয়েছে, খুবই মজা করছে, খুবই আনন্দ করছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা দেখুন এই যে কেক কাটা হচ্ছে এখন।
ঠাকুমাকে দে, দিদাকে দে, পিসিমণিকে দে, মাসিমণিকে দে।
ওঠ ওঠ ওঠ, দিদাকে দিদাকে আসতে জামাটা হ্যাঁ।
কেক কাটা হয়ে গেছে, তারপর আবার এই যে দুপুরবেলা যে খাবারের আয়োজন করা হয়েছে, তো এখন এই সকলে টেবিলে বসে পড়েছে। দেখতে পাচ্ছেন বাবু ওর বন্ধুদের সঙ্গে বসে পড়েছে, আর আমিও আমার বান্ধবীর সঙ্গে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন খাবার দিয়ে গেছে খাবার খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বান্ধবীকে, একে আপনারা অনেকেই চিনেন, কারণ আমার যারা blog দেখেন তারা দেখবেন আমার বান্ধবীরা আর কি আমার সঙ্গে থাকে। তো ব্যায়ামের ক্লাসে আমার সঙ্গে ওদেরকে দেখতে পাবেন, যারা আমার ব্যায়ামের যে যেদিন আমি ক্লাসে যাই, যেদিন ভিডিও করি আপনারা দেখেন, তো সেদিন আপনারা দেখতে পাবেন। তো আমরা এখন দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আর যেহেতু দুপুরবেলাতেই আর কি অনুষ্ঠানটা করা হয়েছে, কারণ বাড়িতে একটা পুজো রয়েছে, তারপর আবার জন্মদিন, তো দুটো অনুষ্ঠানই একসাথে ওরা করেছে আয়োজন, সমস্ত কিছু আয়োজন খুবই সুন্দর। এই যে খাবার দাবার করেছে, রান্না বান্না খুবই ভালো হয়েছে। তো এখন এই যে সকলে মিলে খাবার খেতে বসেছি। আর বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোর আওয়াজ আসছে, আপনারা হয়তো শুনতে পাবেন, এতটাই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে এই যে কারেন্টটাও আর কি চলে গেছে, সেজন্য এই যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে অন্ধকার লাগছে।
এত করে করে দাও তোদের চারজনকে। আমি যেমন ধরে আছি এরকম ধরো।
ভিডিওটা যখন আমি করছিলাম মাঝে মাঝে অন্ধকার লাগছে, কারণ কারেন্ট চলে গেছে, আর ওই যে জানলাগুলো দেওয়া হয়ে গেছে, সেই জন্য অন্ধকার লাগছে মাঝে মাঝে।
হবে না পুরোটা।
আর একবার করে কারেন্টটা আসছে আর যাচ্ছে। এতটাই বৃষ্টি হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজোর দিনে, কি বলবো। মানে আমরা যখন আসছিলাম তখনও বৃষ্টি হচ্ছে, তারপর মাঝখানে বৃষ্টিটা কমেছিল, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বৃষ্টি হচ্ছে, আর আমরা এই দুপুরে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছুটা হয়ে গেছিলো। তারপরে যে কয়েকটা ছবি তুলেছিল দেওয়ার আর কি, বাবু যখন দিদি কেক কাটছিল তখন ছবি তুলেছিল, সেগুলো একটা একটা করে শেয়ার করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে, তো বান্ধবীর দুই মেয়ে, এটা বড় মেয়ে আর এটা ছোট মেয়ে। আর ছোট মেয়েরই আজকে জন্মদিন ছিল, তো যখন ওরা দুপুরবেলায় আশীর্বাদই করছিল ওর মেয়েকে, তখন এই ছবিগুলো তোলা হয়েছিল, সেই জন্য ভাবলাম আমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই শেয়ার করে দিলাম।
আর এই যে বিকেলবেলা নিয়ে বসে পড়েছি জিলাপি আর খাজা, দেখতে পাচ্ছেন আপনারা। তখন ঢালছি এই যে গরম গরম জিলাপি।
আর কে কে জিলাপি খাজা খেতে ভালোবাসেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর আমাদের এখানে বিশ্বকর্মা পূজার দিন জিলাপি খাজা সকলে বাড়িতে আনা হয়, সেই মতন আমাদেরও নিয়ে এসেছে। তো যেহেতু গরম আছে সেই জন্য আমি এই যে একটা একটা করে কাশির মধ্যে এখন ঢেলে নিচ্ছি, কারণ জিলাপিগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
ভালো করে জলটা এ করি।
ফেললি কেন ওখানটাতে?
আচ্ছা, খুব সফট খাজাটা কিন্তু, এটা আমাদের এখানে পাওয়া যায় বাঁকুড়াতে।
বিশ্বকর্মা পূজা সঙ্গে ছিল আমার বান্ধবীর মেয়ের জন্মদিন, তো দুটো অনুষ্ঠানই খুবই সুন্দরভাবে কাটালাম আজকের দিনটা।
বাবু নে, ওটা নিবি।
তো আপনারা তো দেখলেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সকলেই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।